আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আজকে পঞ্চম শ্রেণীর অনুশীলনী সাতের খ সাতাশি পৃষ্ঠার দশমিকের গুণ গুণ অঙ্কের সমাধান করব। তো দুই এর নয় নং প্রশ্নটির সমাধান করব। এখানে আছে গুণ করো। তো নয় নং প্রশ্নটি হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ গুণ দুই দশমিক আট। তো প্রথমে যেটা ছিল সেটাকে উপরে লিখেছি, পরে যেটা আছে সেটার নিচে লিখেছি। এখন গুণ দিব। এখন নিচের আট দিয়ে পাঁচকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে চার। আট দিয়ে দুইকে গুণ দিব, আট দুগুণে ষোলো, ষোলো আর চারে হয় হচ্ছে বিশ, বিশে শূন্য, হাতে আছে দুই, আট দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য হবে, আর হাতে দুইটা এখানে বসাই দিব। তারপর হচ্ছে এক ঘর কাটা দিব। এখন দুই দিয়ে পাঁচকে গুণ, পাঁচ দুগুণে দশ, দশে শূন্য, হাতে আছে এক। দুই দিয়ে দুইকে গুণ দিব, দুই দুগুণে চার, আর হাতের এক হয় হচ্ছে পাঁচ। এখন দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য। তারপর একটা দাগ দিব। এখন যোগ করবো, এখানে শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসবে, শূন্য শূন্য যোগ করলে হয় হচ্ছে শূন্য, পাঁচ আর দুই যোগ করলে হবে সাত। তারপরে শূন্যের উপরে কিছু নাই তো শূন্য বসাই দিব। এখন দশমিক বসাবো। এখানে উপরে ডান পাশ থেকে হিসেব করবো, উপরে হচ্ছে এক গড় দুই গড় পরে দশমিক, নিচে হচ্ছে এক গড় পরে দশমিক। তো উপরে দুই গড় নিচের এক গড় হয় হচ্ছে তিন গড়, তো তিন গড় পরে দশমিক দিব, এক গড় দুই গড় তিন গড় পরে দশমিক। তাহলে উত্তর হবে হচ্ছে শূন্য দশমিক সাত শূন্য শূন্য। এটাই হচ্ছে নয় নং প্রশ্নটির সমাধান। এখন হচ্ছে দশ নং প্রশ্নটির সমাধান করব। তো দশ নং প্রশ্নটি আছে আট গুণ তিন দশমিক এক চার। তো প্রথমে আটটা ছিল, আটটা উপরে লিখেছি, পরে তিন দশমিক এক চার ছিল সেটা নিচে লিখেছি। এখন চার দিয়ে আটকে গুণ দিব, এক দিয়ে আটকে গুণ দিব, আবার তিন দিয়ে আটকে গুণ দিব। তো চার দিয়ে আটকে গুণ দিব, চারটে বত্রিশ, বত্রিশ এখানে যেহেতু আর কোনো সংখ্যা নাই তো বত্রিশের বত্রিশই লিখবো। তো লাইনটা অবশ্যই সোজা রাখবো। তারপর হচ্ছে এক ঘর কেটে দিব। এখন এক দিয়ে আটকে গুণ, আটকে আট, তারপরে দ্বিতীয় ঘর কাটবো, তারপর হচ্ছে তিন দিয়ে আটকে গুণ, তিন আটে চব্বিশ, তো এখানে চার হবে, পরে ঘরে দুই হবে। তো তারপর একটা সোজা দাগ দিব। এখন লাইনটা সোজা রাখবো, দুইয়ের নিচে কিছু নাই তো দুই বসবে, তিন আটে হয় হচ্ছে এগারো, এগারো লিখবো হচ্ছে এক, হাতে আছে এক, চার রেখে হবে হচ্ছে পাঁচ, আর এখানে দুই ছিল তো দুই লিখবো। তো তারপর হচ্ছে দশমিক হিসেব করব, উপরে কোনো দশমিক নাই তো নিচে ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় পর দশমিক। তো এখানে ডান পাশ থেকে হিসেব করবো, এক গড় দুই গড় পর দশমিক দিব। তাহলে উত্তর হবে হচ্ছে পঁচিশ দশমিক এক দুই। এটাই হচ্ছে দশ নং প্রশ্নটির সমাধান। এখন এগারো নং প্রশ্নটির সমাধান করব। তো প্রথমে বারো আছে, তো বারোটাকে উপরে লিখেছি, আর পরে আছে শূন্য দশমিক চার পাঁচ, তো এটাকে লিখেছি নিচে। তো এখন পাঁচ দিয়ে এক দুইকে গুণ দিব, বারোকে গুণ দিব, আবার চার দিয়েও বারোকে গুণ দিব, শূন্য দিয়েও বারোকে গুণ দিব। তো পাঁচ দিয়ে প্রথমে দুইকে গুণ দিব, তো পাঁচ দুগুণে দশ, দশে হবে হচ্ছে শূন্য, হাতে আছে হচ্ছে এক, পাঁচ দিয়ে একে গুণ দিব, পাঁচ একে পাঁচ আর একে হচ্ছে ছয়, তারপর হচ্ছে এক ঘর কেটে দিব। এখন চার দিয়ে দুইকে গুণ, চার দুগুণে আট, চার দিয়ে একে গুণ, চার অক্ষে চার, দ্বিতীয় ঘর কাটা দিব। তারপর হচ্ছে শূন্য দিয়ে দুইকে গুণ দিব, তো শূন্য হয়, শূন্য দিয়ে একে গুণ দিলে হবে হচ্ছে শূন্য। তারপর হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করবো, শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসাবো, আট আর ছয় চোদ্দো, চোদ্দোর চার, হাতে আছে এক, এক যাবে নিচের ঘরে, এক আর উপরে চার, এক আর চারে হবে হচ্ছে পাঁচ, তারপর হচ্ছে শূন্য আছে নিচে, উপরে কিছু নাই তো শূন্য শূন্য বসবে। এখন হচ্ছে দশমিক হিসেব করব, তো উপরেরটায় কোনো দশমিক নাই, নিচে ডান পাশ থেকে হিসেব করব, এক গড় দুই গড় পরে দশমিক। তো এখানে হচ্ছে যে যোগফলটা করেছি সেখানেও ডান পাশ থেকে দুই গড় পরে দশমিক দিব, এক গড় দুই গড় পরে দশমিক। তো উত্তর হবে শূন্য, শূন্য তো বাম পাশে এটা ধরা লাগবে না, তো উত্তর হবে পাঁচ দশমিক চার শূন্য। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।
এখন হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান করব। তো বারো নং প্রশ্নটি ছিল আঠাশ গুণ শূন্য দশমিক তিন দুই পাঁচ। তো আঠাশটা প্রথম আছে সেটাকে উপরে লিখেছি, পরে শূন্য দশমিক তিন দুই পাঁচ ছিল সেটা নিচে লিখেছি। এখন পাঁচ দিয়ে আটকে গুণ দিব, পাঁচ আটে চল্লিশ, চল্লিশের হবে শূন্য, হাতে আছে হচ্ছে চার, পাঁচ দিয়ে চার দুইকে গুণ দিব, পাঁচ দোকানে দশ, দশ আর চারে হয় হচ্ছে চোদ্দো, চোদ্দো আর চার লিখবো, হাতে আছে এক, চোদ্দো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো চোদ্দো চোদ্দো লিখে দিব, তারপরে এক ঘর কেটে দিব। এখন দুই দিয়ে আটকে গুণ দিব, আট দোকানে ষোলো, হাতে আছে এক, দুই দোকানে চার আর একে হচ্ছে পাঁচ, দ্বিতীয় ঘর কাটা। এখন তিন দিয়ে আবার আটকে গুণ দিব, তিন আটে হবে হচ্ছে চব্বিশ, চব্বিশের হবে হচ্ছে চার, হাতে আছে দুই, তিন দোকানে ছয়, ছয় আর দুই হচ্ছে আট, পরের ঘর কেটে দিব, তারপরে শূন্য দিয়ে আটকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য, শূন্য দিয়ে দুইকে গুণ দিলে হবে হচ্ছে শূন্য। তো লাইনটা সোজা রাখবো। এখন এই যোগ করবো, এখানে শূন্য নিচে কিছু নাই তো শূন্য বসাবো, তারপর হচ্ছে এখানে চার আর ছয় যোগ করলে হয় দশ, দশের হবে শূন্য, হাতে আছে হচ্ছে এক, এক যাবে পরের ঘরে, চার একে পাঁচ, পাঁচ পাঁচ দশ, দশ একে হয় হচ্ছে এগারো, এগারোর এক, হাতে আছে এক, এক আর আটে হবে হচ্ছে নয়, তারপর এখানে শূন্য ছিল শূন্য বসাই দিব। এখন দশমিক হিসেব করব, তো উপরেরটা কোনো দশমিক নাই, আর নিচে হচ্ছে এক ঘর দুই ঘর তিন ঘর পরে দশমিক, তো এখানে তিন ঘর পরে দশমিক দিব, এক ঘর দুই ঘর তিন ঘর পরে দশমিক। তো এখানে নয়ের সামনে শূন্য আছে, এই শূন্যটার কোনো ভ্যালু নাই, তো এটা পড়া লাগবে না। তো নয় দশমিক এক শূন্য শূন্য এটাই হচ্ছে বারো নং প্রশ্নটির সমাধান।